সম্মানীয় দর্শক বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সকল মহিলারা আপনারা টাকা পান ব্যাঙ্ক অ্যাকাউন্টে, আপনাদের কাছে একটা বিশাল খুশির খবর আসতে চলেছে। আপনারা এখন পান এক হাজার টাকা এবং বারোশো টাকা। জেনারেল কাস্টটা এক হাজার টাকা এবং শিডিউল কাস্ট বা ট্রাইবরা বারোশো টাকা। আপনারা এই টাকার পরিবর্তে আপনারা বেশি টাকা পাবেন, পনেরোশো টাকা এবং দু হাজার টাকা। বর্তমানে এই খবর আপনারা শুনতেই পাচ্ছেন। তবে সরকার এ ব্যাপারে কী সিদ্ধান্ত নিয়েছে আর যদি চালুই হয় তাহলে কবে থেকে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা পাবেন তা জানাবো আমার এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যে সকল দর্শকবৃন্দ আমার এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন, দয়া করে চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন লেটেস্ট ও নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলুন দেখা যাক সরকার কর্তৃপক্ষ কী বলেছে। বাংলার মানুষের সুবিধার্থে একাধিক প্রকল্প এনেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। বিশেষ করে রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প সবথেকে বেশি চর্চিত। এই প্রকল্পের দৌলতে কোটি কোটি মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সোজাসুজি টাকা পৌঁছে যায় মাসের শুরুতেই। সমাজে একটা বড় অংশ লক্ষ্মী ভাণ্ডারের জন্য উপকৃত হয়েছে। পরিসংখ্যানের দিক থেকে নজর দিলে দুই দশমিক তিন কোটিরও বেশি মহিলা অ্যাকাউন্টে টাকা ঢোকে এই স্কিমের দৌলতে। তেমনি রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এই প্রকল্প লোকসভা নির্বাচনে সরকারের গ্রহণযোগ্যতা অনেকটাই বাড়িয়ে দিয়েছে। তবে দু হাজার একুশ সালে শুরু হওয়া লক্ষ্মী ভাণ্ডার ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে বাংলার ঘরে ঘরে। প্রথমে শুরুটা হয়েছিল সর্বসাধারণের জন্য পাঁচশো টাকা এবং সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য এক হাজার টাকা। তবে দু হাজার চব্বিশ সালে সেটা বাড়িয়ে ডবল করে দেওয়া হয়। বর্তমানে জেনারেল কাস্টের মেয়েরা পান এক হাজার টাকা এবং তপশিলি মহিলারা বারোশো টাকা করে ভাতা পাচ্ছেন। তবে এবার এই টাকার পরিমাণও বাড়িয়ে দেওয়া হতে পারে এমনটাই জানা যাচ্ছে। সূত্র মতে ভোটে জেতার পর আবারও কিছুটা বাড়িয়ে দেওয়া হতে পারে লক্ষ্মী ভাণ্ডারের প্রাপ্য টাকার পরিমাণ। খুব সম্ভবত পনেরোশো টাকা এবং দু হাজার টাকা পর্যন্ত করা হতে পারে বলে ভাতা। তবে এই বিষয়ে অফিসিয়াল কোনো আপডেট এখনও আসেনি, তাই এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনই বা সামনের মাস থেকে পনেরোশো বা দু হাজার টাকা ঢুকবে। সরকারের থেকে যা সিদ্ধান্ত যদি আসে কিছু খবর তাহলে আমি আপনাদেরকে জানাবো। তবে শোনা যাচ্ছে যে খবরটা পনেরোশো থেকে দু হাজার টাকা হতে পারে। সরকার জানালে বা সরকারের পক্ষ থেকে কোনো নোটিশ দিলে আপনাদেরকে তৎক্ষণাৎ জানিয়ে দেওয়া হবে আমাদের ভিডিওতে।